মনে আব্দুল আওয়াল, একটু দোকানে যা তো, দুই প্যাকেট বিস্কিট নিয়ে আয় আর এক প্যাকেট ভাজা নিয়ে আয়।
বাবা, তোমার কি মাথা খারাপ হয়েছে? তোমার কি মনে হয় আমি এখনো ছোট আছি? যথেষ্ট হয়েছে, আমি এখন অনেক বড় হয়েছি, আমার একটা সম্মান আছে। তুমি প্রত্যেকদিন আমাকে দোকানে পাঠাও, আমি বাজার সদাই কিনে নিয়ে আসি। আমার বন্ধুরা সব আমার দিকে তাকিয়ে থাকে আর হাসে।
কি রে, এত চেঁচামেচি হচ্ছে কে?
এই বাড়িতে আমার এক বিন্দু পরিমাণ কোনো সম্মান নেই। তুমি জানো আমি আমার ক্লাসের ফার্স্ট বয়, আমি ক্লাস ক্যাপ্টেন। আমার ক্লাসে সবাই আমাকে সম্মান করে।
আচ্ছা, আজকে আবার নতুন নাটক শুরু করেছে।
তুমি কি মনে করেছো সামান্য টাকার লোভ দেখিয়ে তুমি আমার সম্মানকে কিনে নিবে? না, এটা কখনোই হবে না। আমি যখন রাস্তাঘাটে চলাফেরা করি সকলে আমাকে ছোট সাহেব বলে সম্মান করে, আর সম্মান শুধুমাত্র এই বাড়িতেই আমার নেই।
আরে বাবা থাম, এখান থেকে বিশ টাকা বাঁচবি নি, ওই বিশ টাকা তুই নিয়ে নিস যা।
ইয়ে বিশ টাকা বাঁচবে নি, দশ টাকা চিপ খাবো আর দশ টাকার আইসক্রিম।